Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্যে একটা ভিডিও দিচ্ছি। নতুন কেস, আমার নতুন চেম্বার মল্লিকপুর, গোবরডাঙ্গা মল্লিকপুর, উত্তর 24 পরগনা। পেশেন্টটা স্কিন ডিজিজ নিয়ে এসছে, অনেক দিন ধরেই স্কিন ডিজিজে ভুগছে, প্রায় 4-5 বছর ধরে। আর যেটা অনেক দিন ধরে মলম লাগিয়ে চাপা দেওয়া ছিল, তারপরে এখন আর মলম লাগালেও কাজ হচ্ছে না। সাধারণত এগুলো দেখা যায়, যা হোক মলম লাগানোর পরে যেটা আর কমছে না, আমাদের কাছে এসছে, আমার অনেক পুরনো পেশেন্ট, তবু আমার কাছে আবার এসছে, যেটা অন্য সমস্যা নিয়ে এসেছিল, এখন নতুন আর এক সমস্যা নিয়েতেই স্কিন ডিজিজ নিয়ে এসছে। যাই হোক, সাধারণত আমরা জানি যে স্কিন ডিজিজ চাপা পড়লে পরবর্তীকালে বিভিন্ন ধরনের রোগ হয়, বিশেষ করে শ্বাসকষ্ট তো আসেই যদি বংশে থাকে। যাই হোক, এসছে, এখন আমি কি মেডিসিন দিলাম সেটা তোমাদের দেখাবো আর পেশেন্টের মুখ দিয়েই শোনাবো। যেটা তোমার সমস্যা কি? স্কিন ডিজিজ, তাই তো? স্কিন ডিজিজ যা ইংল্যান্ড রিজনে হয়েছে, কুস্কির দুই সাইডে আর কি।
হ্যাঁ,
এটা অনেক দিন ধরেই হয়েছে, মলম লাগিয়েছিল খুব, অনেকদিন ধরে মলম লাগিয়েছিল।
মলম লাগিয়েছি।
মলম লাগানোর পরে আর যাচ্ছে না, এখন সেইভাবেই আছে।
যাচ্ছে না।
পেশেন্টের হিস্ট্রিটা আমি নেবো, কেস হিস্ট্রি নিয়েছি, কেস হিস্ট্রিটা এবার শোনাবো। তোমার শীতটা বেশি না?
শীতটা বেশি।
শীতটা বেশি। আর শীতকালে এই যে শীত বেশি, চান করতে গেলে একটু কষ্ট হয়, তখন মনে হয় একটু গরম জল হলে ভালো ভালো হয়।
হ্যাঁ, চান করতে গরম জলে ভালো হয়। হ্যাঁ,
আর পায়খানা যেটা হয়, তোমার সকালবেলা ঘুম থেকে উঠলেই পায়খানা ছুটতে, ঘুম ভাঙলেই পায়খানা যেতেই হবে, ঘুম ভাঙলেই পায়খানা যেতে হবে।
উঠলে পায়খানা। হ্যাঁ, হ্যাঁ,
আর মিষ্টিটা খুব প্রিয় না?
হ্যাঁ, মিষ্টি খুব প্রিয়।
মিষ্টি খুব প্রিয়, ডিমও প্রিয়, মিষ্টিটা বেশি প্রিয়, তারপর ডিমও বেশি প্রিয়, দুটোই বেশি প্রিয়।
হ্যাঁ,
আর গন্ধ বলতে তোমার পায়খানা প্রস্রাবে অতটা গন্ধ নেই, যেটা সালফারে আছে এটা অতটা গন্ধ নেই, কিন্তু সব সময় সব সিমটম থাকবে এর কোনো মানে নেই।
না,
তোমার জল পিপাসা তেমন একটা নেই, যেটা আমরা পালসেটিলা, লাইকো, ইথুজা, সিনা, চায়না এগুলোতে আমরা পাই, কিন্তু সালফারও থার্সলেস আছে, থার্ড গ্রেড, সেটা দেখাবো আমি।
না,
আর মুখ দিয়ে লালা পড়তো তোমার অনেক আগে, মুখ দিয়ে লালা পড়তো, রাত্রিবেলা ঘুমিয়ে থাকলে মুখ দিয়ে লালা পড়তো।
আগে।
আর খাওয়া দাওয়ার মধ্যে একটু গরম খাবার খেতে ভালোবাসো না?
হ্যাঁ।
আর মানসিক লক্ষণের মধ্যে তোমার রাগ কম না? রাগটা অতটা বেশি নেই, রাগ অত বেশি নেই, মাইল্ডনেস আছে, আর সিম্প্যাথি আছে, আর উইপিং ডিসপোজিশন আছে, সহজে কান্না পায়।
রাগ কম। না। হ্যাঁ।
আর অ্যাভারিজ আছে, যেগুলো পয়সা কড়ি সহজে উনি ও আর কি খরচ করে না, একটু রেখে রেখে খরচ করে, যেটা লাইকোপোডিয়ামের পালসেটিলার মধ্যে আছে। আর ফেয়ারের মধ্যে ডগ আছে আর স্নেক আছে, ডগেও বিমস্টন আছে, সালফার আছে। আর পাস হিস্ট্রিতে তেমন কিছু নেই। আর টিউমার হয়েছিল একবার, প্রথম দিকে এসেছিলো, সেটা ভালো হয়ে গেছিলো অনেক বছর আগে।
হুম।
আর ফ্যামিলি হিস্ট্রির মধ্যে বাবার প্রেশার হাই আছে, ঠাকুরদাদার সিভি হয়েছিল, প্যারালাইসিস হয়ে আছে। আর
জি, জি।
দিদার হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস যেটা ছিল। এখন ঘটনা হচ্ছে ওরে আমি সালফার দিয়েছি। এটা হচ্ছে কেস টেকিং সালফার সে 01 আর সিঙ্গেল মেডিসিন। তবে যে স্কিন ডিজিজ আছে এটা হচ্ছে চুলকায় তোমার রাত্রেবেলা বেশি, রাত্রেবেলা বেশি চুলকায়, আর ঘাম হলে বেশি চুলকায়।
হ্যাঁ, রাত্রেবেলা বেশি। বেশি চুলকায়।
আর প্রথম যখন শুরু হয়েছিল বর্ষাকালে বেশি হতো।
বর্ষাকালে, হ্যাঁ।
আর খুব মলম লাগাইছে না।
হ্যাঁ।
আর এখানে দেখা যাচ্ছে যেটা একটা ছোট আকারে, ওটা দেখছি না, তোমার এই যে মোল মোল দেখাচ্ছে, জিভটা বন্ধ করো, এই যে মোল বা এই যেটা রাইট সাইডে আছে, এটা রাইট সাইডে বেশি আছে।
ও আচ্ছা, হুম। হুম, আছে।
আর সিম্প্যাথি আছে, এটা কস্টিকামের সিমটমটা বেশি আছে, মাংস খেতে ভালোবাসে কস্টিকাম, মুখে লালা আছে, ফেয়ার অফ ডগ আছে, কস্টিকামের সিমটম আসে। এদিকে লাইকোপোডিয়ামের সিমটম কিছু আছে, যেহেতু সিলি পেশেন্ট, জল পিপাসা কম, মাইল্ডনেস আছে, লাইকোপোডিয়ামে মাইল্ডনেস আছে, মিষ্টি খেতে ভালোবাসে, আর অ্যাভারিজ আছে, এগুলো লাইকোপোডিয়ামে আসে। কিন্তু আমি প্রথমে এই সালফার দেবো, তার কারণ হচ্ছে অনেক মলম লাগিয়েছে, মলম লাগিয়ে প্রায় 3-4 বছর ধরে ভুগছে, অনেক মলম লাগিয়েছে, লাগানোর পরে আবার ফিরে এসছে। আর সালফারে অনেক সিমটম আছে, আর সালফার দেওয়ার পরে অন্য মেডিসিন চিন্তা করব যেটা আসে। আর সালফার দেখাচ্ছি। আমরা যদি ফেয়ারের মধ্যে আসি, কেন রিপার্টরি, ফেয়ার, মাইন্ডের mind, fear of dog, fear of dog, ডগের মধ্যে যদি আসি, এখানে সালফার আছে, এখানে অন্য বই থেকে নেওয়া হয়েছে sulphur, fear of dogs sulphur আছে। আর এখানে এই ফিয়ার অফ ডগ আছে, ফিয়ার অফ ডগ আগে কেসটি করা হয়েছে, তা আবার দেখানো হচ্ছে। আর এখানে মাইল্ডনেস আছে, মাইল্ডনেস দেখাবো। মাইল্ডনেস এখানে সালফার আছে সেকেন্ড গ্রেডে, সালফার এই পালসেটিলা আছে, ন্যাট্রামিউর আছে, ফসফরাস আছে, সাইলিশিয়া আছে, কস্টিকাম আছে, কিন্তু সালফারও সেকেন্ড গ্রেড আছে। তাহলে এখানে মাইল্ডনেস আছে, রাব ডগ আছে, উইপিং ডিসপোজিশন আছে, উইপিং ডিসপোজিশন অ্যাভারেজ আছে, উইপিং ডিসপোজিশনে সালফার আছে first grade, sulphur first grade, weeping disposition, mind weeping disposition সালফারে first grade আছে। তাহলে এই হলো মাইন্ডের উপরে। আর আমরা যদি যাই স্টোমাক, মাউথে যাই, মাউথে স্যালাইভেশন, আর এই যে মাউথ স্যালাইভেশন অ্যাট নাইট, এটা আমরা সাধারণত এই পালসেটিল এই মার্কসলে আছে, ন্যাট্রামিউর আছে, কিন্তু আমরা সালফারে জানি না, সালফারও আছে, এখানে থার্ড গ্রেড আছে। এই যে মাউথ স্যালাইভেশন আর নাইট সালফার, থার্ড গ্রেড আছে। থার্ড গ্রেড থাকলেও কী হবে, এটাও একটা গুরুত্বপূর্ণ, যেহেতু অনেক অল্প কটা মেডিসিন আছে, আর সালফার এখানে ভালো কাজ করছে। আর সবাই জানে যে সুইট ডিজায়ার, এই যে সুইট ডিজায়ার সালফার আছে, লাইকো আছে, মিডিয়াম আছে, মাক্সাল আছে। আর ওয়ার্ম ফুড, হালকা গরম খেতে ভালোবাসে। আর পেশেন্ট হচ্ছে সিলি পেশেন্ট, থার্স্টলেস, আর স্টুল বেড আফটার। আর যদি থার্স্টলেসে দেয়, এখানে থার্স্টলেস মানে জল পিপাসা কম, সেক্ষেত্রে আমরা যদি কেন্ট রেপার্টরি স্টোমাক থার্স্টলেস যদি যায়, এখানে সালফার আছে third grade, third grade sulphur আছে, তবু ধরা হবে যেহেতু সালফার দেওয়া হচ্ছে, এটা একটা ভালো সিমটম। তারপরে যাব রেকটামে। রেকটাম হচ্ছে ডায়রিয়া, স্টুল বেড আফটার, সকালবেলা ঘুম থেকে ঘুম ভাঙলেই যায় বেড আফটার, সালফার আছে এখানে ফার্স্ট গ্রেড। তাহলে এই সিমটমগুলো দেখে ওর সালফার দেওয়া হচ্ছে। আর সালফার সাধারণত সবাই জানে যে রাত্রিরে স্কিন ডিজিজটা বাড়ে, আর ঘামে বাড়ে, যেটা মার্কসলে আছে, 4 বছর ধরে ভুগছে। আর সালফার বিমেস্টন 01 দেওয়া হলো daily, once daily in the morning, দিনে একবার করে দেওয়া হলো। এই হচ্ছে। তাহলে সালফার কেন দিলাম? স্কিন ডিজিজ সাপ্রেস হয়েছে, আর চুলকানিগুলো রাত্রে বাড়ছে।
Chilly patient, আর চিলি পেশেন্ট, থার্সলেস যেটা সেটাও সালফারে আছে। আর bad after, stool bad after, এটাও সালফারে আছে। আর ঘাম খুব বেশি যেটা সারা শরীরে হয় কিন্তু গন্ধ নেই। টাংটা ময়েস্ট আছে যেটা মাকসালের মতন অনেকটা। জিভটা দেখাও, এই যে মাকসালের মতন স্যালাইভেশন আছে, ইন্ডেন্টেড আছে, বড় আর বড় দেখা দাও, ওই ইন্ডেন্টেড আছে, আর দাঁতের দাগ আছে। যাই হোক, মাকসাল পরে চিন্তা করা যাবে, যেহেতু সালফার অনেক মলম লাগিয়েছে, সালফারটা চিন্তায়। তাহলে মিষ্টি ভালোবাসে, মাইল্ডনেস আছে, ফিয়ার অফ ডগ আছে, উইপিং ডিসপোজিশন, উইপিং ডিসপোজিশনেও সালফার আছে, ফিয়ার অফ ডগেও সালফার আছে, মাইল্ডনেসও সালফার আছে। আর মিষ্টি খেতে ভালোবাসে যারা, সালফার তো আছে। স্যালাইভেশন এটাও সালফারে আছে। হচ্ছে সালফার দেওয়া হলো। Thank you, ধন্যবাদ তোমার এই ভিডিওটা দেওয়ার জন্যে। পরে ফলো আপ আবার দেখানো হবে, পেশেন্ট আসলে তখন পরে ফলো আপ দেওয়া হবে। এখানেই রাখলাম।